বন্ধুরা, দু হাজার চব্বিশ নতুন বছর একলা January পড়েছে সোমবার, তথা দেবাদিদেব মহাদেবের অতি আশীর্বাদ যোগ্য এই বছর। এই বছর দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য কিছু ক্রিয়া অবশ্যই করুন এবং কি করতে হবে সেই নিয়ে এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই বছর সোমবার আপনারা বছরের প্রথম সোমবার দেবাদিদেব মহাদেবকে কিভাবে পূজা করবেন। কিন্তু আজকের এই ভিডিও তথ্যতে যে জেনে নেব, সোমবার আমরা মহাদেবের নাম করে যদি এই শিকড়টি ধারণ করতে পারি, আমাদের জীবনে চলার পথে সর্ববিপদ আপদ থেকে রক্ষা করবে স্বয়ং মহাদেব। এবং বলা হয় কি, এই শিকড়টি যদি ধারণ করা যায় সোমবার দেবাদিদেব বাবা মহাদেবের নাম করে, তাহলে নানা রকমের গ্রহর দোষ এবং ফের থেকেও রক্ষা করে দেবাদিদেব মহাদেব। অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা করে মহাদেব। বলা হয় আমাদের জীবনে আসা সর্ব বিপদ আপদকে ওখানেই দাঁড় করিয়ে দেয় মহাদেব এবং সেখানেই তার বিনাশ ঘটায়। আমাদের জীবনকে করে তোলে সুন্দর এবং জীবনে থাকা সর্বপ্রকার কষ্ট, জ্বালা, দুঃখ, এছাড়া পুরনো রোগ, জ্বালা সব কিছু দূরে সরিয়ে দেয়। বলা হয় এই শিকড়টি ধারণ করলে স্বয়ং মহাদেব নেমে আসেন সেই ব্যক্তিকে সর্বপ্রকার দিক থেকে রক্ষা করার জন্য এবং ব্যক্তিকে সর্বদা সর্বসংকট থেকে রক্ষা করে মহাদেব। তাই এই দিনটি আপনারা ধারণ করতে পারেন এই শিকড়টি। এই শিকড়টি ধারণ করলে আপনাদের জীবনে সর্বপ্রকার নানা রকমের স্বপ্ন পূরণ হবে। বলা হয় সত্য মন দিয়ে যদি সর্বপ্রকার মনস বাসনা পূর্ণ করতে চান, তাহলে পরিষ্কার মন দিয়ে দেবাদিদেবের উপর বিশ্বাস রেখে যদি ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে চান, তাহলে অবশ্যই এই শিকড়টি ধারণ করুন। এই শিকড়টি ধারণ করার জন্য কিছু আপনাকে জিনিস মেনে নিতে হবে, সেগুলি কি কি সবই বলে দেবো। সর্বপ্রথম জেনে নেওয়া উচিত, এই শিকড়টি ধারণ করার সময় আপনাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন শরীরে যেতে হবে। শিকড়টি ধারণ করার আগের দিন বা আপনাকে অন্তত দুই ঘন্টা আগে সেই গাছের গোড়ায় ভালো করে পূজা করে আসতে হবে। সেই গাছের গোড়ায় অবশ্যই এক ঘট জল গুড় সহ এবং একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করে দিয়ে আসতে হবে এবং বলে আসতে হবে যে আমি আপনার গাছ থেকে সামান্য প্রকার শিকড় নিয়ে যাব।
এবং তারপরে আপনাকে সেই গাছের গোড়ায় প্রণাম জানিয়ে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে চলে আসতে হবে। এবং তারপরে গিয়ে আপনাকে ফের এই গাছ থেকে সামান্য মাটি খুঁড়ে আপনি যে শিকড়টি সর্বপ্রথম দেখতে পাবেন সেটি নিয়ে আসবেন। এই গাছে দেবাদিদেব মহাদেব ও মাতা লক্ষ্মীর বসবাস, সাথে বলা হয় এই গাছে মা দেবী দুর্গারও বসবাস থাকে। এই শিকড় ধারণ করলে পরিবারের সদস্য সবার শরীর সুস্থ থাকে, নেগেটিভ এনার্জি তার ভিতর প্রবেশ করতে পারে না। সেই বাস্তুর মধ্যে যে থাকবে তারও কোনো প্রকার কোনো রকমের দোষ লাগবে না এবং সেই বাস্তুরও নানা রকম দোষ কেটে যায় এবং সেই ব্যক্তি ধন সম্পদ সুখ শান্তির মালিক হয়ে ওঠেন। বলা হয় সেই ব্যক্তি যে বিজনেস বা যে কাজের উপরে হাত দেয় সেই কাজটি সাকসেসফুল হয়। তাই বন্ধুরা, আপনারা এই শিকড়টি অবশ্যই এই দিন ধারণ করুন। বছরে নতুন এই যদি এই শিকড়টি ধারণ করা যায় পুরো বছরটি ভালো যাবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। এবং এই শিকড়টি ধারণ করলে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে স্বয়ং মা লক্ষ্মীরও কৃপা থাকবে সেই ব্যক্তির উপর এবং যার উপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সেই ব্যক্তি এই পৃথিবীর সব থেকে জয়ী ও ধনী রাজা মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, সেই শিকড়টি কি সেটি বলে দেবো। তার আগে বলবো, এই শিকড়টি ধারণ করার আগে আপনাকে দেবাদিদেব মহাদেবকে একুশটি বেলপত্র, নয়টি চাল এবং পঞ্চ অমৃত দিয়ে স্নান করিয়ে পুজো করে নিতে হবে। এই শিকড়টি আপনি তুলে এনে সাদা কাপড়ে জড়িয়ে সেটি আপনি মাদুলির ভিতরে ঢুকিয়েও ধারণ করতে পারেন, অথবা আপনারা সাদা কাপড়ে জড়িয়ে লাল সুতো সাদা সুতো দিয়ে ধারণ করতে পারবেন। বন্ধুরা, ছেলেরা হলে আপনারা ডান হাতে ও গলায় ও মেয়েরা হলে গলায় ও বাম হাতে ধারণ করতে পারবেন। এটি ধারণ করার সর্বপ্রথম নিয়ম হলো আপনাকে মনে বিশ্বাস রেখে দেবাদিদেবের উপরে আপনাকে ধারণ করতে হবে। এই শিকড়টি যে ব্যক্তি ধারণ করে তার উপরে কোনো প্রকার কালো জাদু টোটকা, জাদু টোনা এবং তন্ত্রক্রিয়া কাজ করে না। তার আগে আপনি জেনে নিন কিভাবে এই শিকড়টি নিয়ে আসবেন। সবার প্রথমে গাছের গোড়ায় যাবেন। গাছটি কি সেটি এবার জেনে নিন। গাছটি হলো বেল গাছ। বেল গাছে স্বয়ং দেবাদিদেব মহাদেব, মা দেবী দুর্গা এবং মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। সন্ধেবেলায় মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে বেল গাছের গোড়ায়। তাই সন্ধেবেলা প্রদীপ অর্পণ করলে বেল গাছের গোড়ায় তার বাড়িতে কোনোদিনও ধন সম্পদের কমি হয় না। এই দিন আপনি এই গাছের গোড়ায় গুড় সহ জল, একটি ঘিয়ের প্রদীপ সামান্য চাল দিয়ে জ্বালিয়ে এবং একটি ধূপ ও অবশ্যই একটি সাদা পুষ্প অর্পণ করে আসবেন এবং জানিয়ে আসবেন, দেবাদিদেব বাবা মহাদেব ও মা Lakhi আশীর্বাদ করুন, আপনার এই বৃক্ষ থেকে সামান্য কিছু অংশ শিকড় আমাকে দিন, যাতে আমার জীবনেও আমি সর্বপ্রকার রোগ ব্যাধি থেকে জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত পাই। অবশ্যই স্নান করে পরিষ্কারভাবেই যাবেন। বন্ধুরা, কোনো কাজ ও ক্রিয়া করার আগে অবশ্যই শুদ্ধ থাকা অতি জরুরি। বলার পর আপনি আপনার মনোবাসনা বলবেন এবং বলার পর তারপরে আপনি এই ফুল গাছ থেকে একটি ফুল নিয়ে যাবেন, সেটি হলো অপরাজিতা। এইটি শিকড়ের কাছে দেবেন, দিয়ে আপনারা শিকড়টি নিয়ে আসবেন। ঘরে এনে শিকড়টি ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটি আপনারা কিছুক্ষণ কাঁচা দুধে ডুবিয়ে রাখবেন এবং তারপরে এটি দেবাদিদেব মহাদেবের চরণের কাছে অর্পণ করে আপনারা সন্ধেবেলার পূজা পাঠ করবেন এবং তারপরে একটি মাদুলির মধ্যে ঢোকাবেন, কিন্তু তার আগে অবশ্যই একটি সাদা চেলি কাপড় বা সাদা রুমাল নতুন হতে হবে, সেখান থেকে কোনো সাদা কাপড় থেকে নতুন কাপড় থেকে কেটে নিতে হবে এবং তারপরে সেই কাপড়ের মধ্যে সাদা সুতো দিয়ে সেলাই করে নেবেন। অবশ্যই শিকড়টির মধ্যে চন্দন অর্পণ করবেন, শিকড়টির মধ্যে সামান্য কর্পূর অর্পণ করবেন এবং তারপরে শিকড়টি দেবাদিদেব মহাদেবের চরণ থেকে নেওয়ার পর আপনারা এটি মাদুলি বা কাপড়ে ভরে ধারণ করতে পারেন। এটি অমাবস্যা ও পূর্ণিমা চলে যাবার পর গঙ্গা জলে বা কাঁচা দুধ দিয়ে ধুয়ে পুনরায় ধারণ করবেন। এতে ধন সম্পদের কোনোদিনও কোনো কমি হবে না। আপনাকে কেউ কোনোদিনও কালো জাদু টোনা যাই করুক বা বান মারুক সেটি লাগবে না। ফ্যামিলির সঙ্গে সর্বদা সুখে শান্তিতে বসবাস করবে। দেবাদিদেব মহাদেবের অতি কৃপা থাকবে সেই ব্যক্তির উপর, যে দিন দুগুনি রাত চগুনি আয় ইনকাম করবে। অবশ্যই প্রতি সোমবার দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করানোর পর সেই মাদুলিটি বা সেই শিকড়টির উপরে ওনার চরণ থেকে জল নিয়ে অবশ্যই ভিজিয়ে দেবেন এবং প্রণাম করে নেবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তু টিপস দেখার জন্য। হর হর মহাদেব।